আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। আজকের এই অনুষ্ঠানের সম্মানিত মডারেটর, উপস্থিত সম্মানিত ইসলামিক স্কলার বৃন্দ এবং পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা শুনছেন, সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমি আমার কথা শুরু করছি। শুরুতেই মহান রবের শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। শুকরিয়া আদায় করছি এজন্য যে আজকের এই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অনুষ্ঠানে আমার মতো একজন অতি নগণ্য বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন কিছু কথা বলার সুযোগ দান করেছেন। দুরূদ ও সালাম পেশ করছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, যার আনিত আদর্শ পৃথিবীর মানুষকে মুক্তি দিতে পারে। সম্মানিত অতিথিবৃন্দ এবং সম্মানিত উপস্থিতি, আমাকে হংকংয়ে ইসলামিক কার্যক্রম কিভাবে পরিচালিত হয় এবং হংকংয়ে অমুসলিমদের মাঝে দাওয়াতি কার্যক্রম কিভাবে পরিচালিত হয় এ সম্পর্কে কিছু কথা বলার জন্য বলা হয়েছে। আমি শুরুতেই বলি, হংকং চীনের দক্ষিণ প্রান্তের ছোট্ট একটি রাষ্ট্র, দ্বীপ রাষ্ট্র, প্রায় 260টি দ্বীপ নিয়ে এ রাষ্ট্রটি গঠিত। এটিকে আসলে রাষ্ট্র বলা হলেও চীন এটির স্বায়ত্তশাসন এখন আর মানতে রাজি নয়। চীন এটাকে তার নিজের অঙ্গরাজ্য বলে মনে করে এবং এখানে প্রায় 70 লক্ষ থেকে 1 কোটি মানুষের বসবাস। একটা আন্তর্জাতিক বিজনেস হাব হওয়াতে এখানে প্রায় 30 থেকে 40 লক্ষ মানুষ ফ্লাকচুয়েশনের মধ্যে থাকে, আসা যাওয়ার মধ্যে থাকে। এর জন্য এখানে জনশক্তি কত, জনসংখ্যা কত, এটা আসলে সঠিকভাবে নির্ণয় করা সম্ভব হয় না। এর মধ্যে মুসলিম জনসংখ্যা 3 লক্ষ থেকে 7 লক্ষ এটা ধরা হয়, যার একটা বিশাল অংশ রয়েছে চাইনিজ মুসলিম, যাদেরকে দেখে বোঝা যায় না যে তারা মুসলিম। তারা যদি মসজিদে আসে, মসজিদে ঢোকার পর যখন তারা ড্রেস চেঞ্জ করে তখন বোঝা যায় যে তারা মুসলিম। স্বাভাবিকভাবে তারা এমন ড্রেস পরে চলাফেরা করে, মুসলিম নারীরাও পর্যন্ত, যেটা দেখে আসলে তারা মুসলিম এটা চিহ্নিত করা সম্ভব হয় না। এর পাশাপাশি আমি যদি এখানকার ইসলামিক সেন্টারগুলো, মসজিদগুলো বা ইসলামিক শিক্ষার জন্য যে সমস্ত প্রতিষ্ঠান রয়েছে সেটি নিয়ে আলোচনা করি, তাহলে এখানে প্রায় 20টির অধিক মসজিদ রয়েছে, যার মধ্যে অতি প্রাচীন মসজিদ আছে দুইটি। একটি মসজিদ হচ্ছে মসজিদে আম্মার, যেটি 1828 সালে প্রতিষ্ঠিত হয়, যেটি এখন একটি ইসলামিক হেরিটেজ সেন্টার বলা যায়। প্রায় 8তলা ভবন বিশিষ্ট একটি মসজিদ সেটি। এটি চাইনিজ মুসলিমদের দ্বারা পরিচালিত হয়। আরেকটি হচ্ছে কাউলুন মসজিদ, যেটি সর্ববৃহৎ মসজিদ এখানকার মুসল্লি ধারণের দিক থেকে। এটিও 1896 সালে প্রতিষ্ঠিত।
এর বাইরে কয়েকটি মসজিদ কেন্দ্রিক মাদ্রাসা রয়েছে যেখানে কোরআন তালিম দেওয়া হয়, যেখানে হিফজ করানো হয়। আসলে হংকং গভর্নমেন্ট থেকে কোনো বিশেষ ব্যবস্থাপনা নেই, অর্থাৎ হংকং গভর্নমেন্ট কোনো ধরনের মাদ্রাসা পরিচালনার জন্য অনুমোদন দেয় না। এতে করে ছুটির দিনগুলোতে এই সমস্ত মাদ্রাসাগুলি পরিচালিত হয়। এখানে 6 বছর বাচ্চাদেরকে বাধ্যতামূলক স্কুলে যেতে হয় এবং সপ্তাহে 5 দিন স্কুল থাকাতে, সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত স্কুল থাকাতে বাচ্চারা মাদ্রাসা কেন্দ্রিক পড়ালেখা করতে পারে না। এই হলো মোটামুটি এখানকার ইসলামিক চিত্র। যেটা বলছিলাম, মুসলিমদের মধ্যে একটা বড় অংশ হচ্ছে চাইনিজ, এরপর আছে পাকিস্তানি, এরপর আছে তুর্কি। আমাদের বাংলাদেশি মুসলিমও আমরা প্রায় 3 থেকে 5 হাজার এখানে আছি। এখন আমি সম্মানিত মেহমান যারা আছেন, সম্মানিত আলোচক যারা আছেন, তাদেরকে কেন্দ্র করে কয়েকটি প্রশ্ন রেখে আমার কথা শেষ করব। আমি শুরুতে যেটা বলেছি যে আয়াতটি তেলাওয়াত করেছিলাম যে ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন, তার চাইতে আর কে উত্তম হতে পারে যে মানুষকে আল্লাহর দিকে ডাকে এবং সৎ কাজ করে এবং বলে যে আমি আত্মসমর্পণকারী। আমরা কোরআনের এই আয়াতটাকে যদি নিজেদের ব্যক্তিগত জীবনে আমল করি, আমি বিশ্বাস করি যে দাওয়াতি কাজের একটা বড় অংশ এখানেই সম্পন্ন হয়ে যায়, আমরা যদি মানুষকে সঠিক পথে, আল্লাহর পথে ডাকতে পারি। কিন্তু আসলে আমরা এই কাজটুকু কতটুকু করতে পারছি? আমি যেটা বলেছিলাম এখানে যে হংকংয়ে দুইটি মসজিদ, একটি 1828 সালে, একটি 1896 সালে। এই দুটি মসজিদ থেকে দাওয়াতি কার্যক্রম নিয়মিত পরিচালিত হচ্ছে। আরেকটি বিষয় আমি এখানে বলতে ভুলে গেছি, এখানে অনেকগুলো ইসলামিক সংস্থা রয়েছে বিভিন্ন নামে, Islamic Union of Hong Kong, Muslim Council of Hong Kong, Serving Islam, United Muslim Association ইত্যাদি বিভিন্ন নামে মুসলিম অর্গানাইজেশনগুলো রয়েছে। এবং কয়েকটি অর্গানাইজেশনের পক্ষ থেকে শনিবার দিন স্ট্রিট দাওয়া কার্যক্রম পরিচালনা করা হয়। কিন্তু এরপরেও আমার কাছে যেটা মনে হয়, সামগ্রিকভাবে শুধুমাত্র হংকং নয়, সমগ্র দুনিয়াতে ইসলামিক দাওয়া কার্যক্রম কিংবা ইসলামের শ্রেষ্ঠত্ব প্রমাণের জন্য যে সমস্ত কার্যক্রম, তাতে আমরা অনেক পিছিয়ে আছি। আমি অতি নগণ্য একজন মানুষ, আমি জানি না আমার মুখ দিয়ে বড় বড় কথা বলা কতটুকু শোভনীয় হবে। তারপরও আমি কয়েকটি কথা সম্মানিত মেহমানদের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদের আলোচনার কিছুটা খোরাক দিতে চাই, আপনাদের চিন্তার কিছুটা খোরাক দিতে চাই যে আজকে সারা দুনিয়াতে যতগুলা ইউনিভার্সিটি আছে তার মধ্যে কতটি ওয়ার্ল্ড ক্লাস ইউনিভার্সিটি আমরা তৈরি করতে পেরেছি মুসলিমেরা, যেখান থেকে আসলে প্রকৃত ইসলামী শিক্ষা আমরা গ্রহণ করতে পারবো, কিংবা যেখান থেকে দুনিয়াটাকে পরিচালনা করার জন্য যে শিক্ষা দরকার, যে জ্ঞান দরকার, সেই জ্ঞান মুসলিম যুবকেরা নিতে পারবে। সমগ্র দুনিয়াতে কতটি মিডিয়া আছে যে মিডিয়া দিয়ে আজকে ইসলামোফোবিয়ার কথা বললেন আমাদের সম্মানিত উদ্বোধক, যে ইসলামোফোবিয়ার কথা বলা হচ্ছে, এটার পেছনে মূল কাজ কারিগর হচ্ছে মিডিয়া। সমগ্র দুনিয়াতে আমাদের কতটি মিডিয়া আছে যেটা আমরা মুসলিমেরা, প্রকৃত মুসলিমেরা পরিচালনা করি। এরপর আজকে আমরা যারা এখানে হাজির আছি প্রত্যেকের ঘরেই আমরা দেখতে পাবো যে ইউনিলিভার যে একটা কোম্পানি, তার কোনো না কোনো প্রোডাক্ট আমাদের ঘরে আছে। বাট ইউনিলিভারের মতো কিংবা তার আশেপাশে একটা কোনো মুসলিম কোম্পানিকে আমরা তৈরি করতে পেরেছি, যেখান থেকে আসলে সারা দুনিয়ার মানুষকে আমরা সেবা দিব পণ্যের। অর্থাৎ কোনো একটা জায়গাতে আমাদের শ্রেষ্ঠত্ব এখন আর নাই গোটা দুনিয়া জুড়ে, অথচ আমাদের কথা ছিল দুনিয়ার মাঝে শ্রেষ্ঠ হবার। আমি যখন এখানে এসেছি 2015 সালে, আসার কয়েকদিনের মধ্যে কয়েকটা অনুষ্ঠান আয়োজন হয় ডিপার্টমেন্টের পক্ষ থেকে। তো প্রথম দিকে একটা অনুষ্ঠানে আয়োজক ছিল আমার প্রফেসর। তো সে আমাকে বলছে তোমাকে মদ কিনে আনতে হবে। তা আমি তখন তাকে বলছি আমি তো মদ খাই না। তো বলছে ও তুমি মুসলিম? বলছে হ্যাঁ আমি মুসলিম। তো ঠিক আছে আমি প্রমাণ করবো, মানে দেখতে চাই তুমি কেমন মুসলিম। ওকে ফাইন, তোমাকে মদ কিনতে হবে না, বাট আমি দেখবো যে তুমি কখনো লুকিয়েও মদ খাও কিনা। আর সেই আমাকে বলছে তোমাদের তো 5 ওয়াক্ত নামাজ আছে না? বলছি জি আছে। তো ঠিক আছে তুমি তাহলে 5 ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়তে যাও কিনা সেটা আমি দেখবো। তোমার কখন কখন নামাজ সেটা তুমি এখানে ওয়ালে লিখে রাখবে যে এটা এই সময়টা তোমার নামাজ, আমি তখন এসে যদি তোমাকে না পাই বুঝবো তুমি নামাজে গেছো। তাহলে দেখেন তারা আমাদের চরিত্র দিয়ে আমাদেরকে প্রমাণ করতে চায়, আমাদের কাজ দিয়ে আমাদেরকে প্রমাণ করতে চায় যে আমরা আসলে শ্রেষ্ঠ নাকি শুধুমাত্র মুখের কথায়, নাকি আমাদের বইয়ের পাতায় শুধুমাত্র ইসলাম রয়েছে।
জি।
এই বিষয়গুলি যদি আমরা বাস্তবে রূপান্তর করতে পারি, তাহলে আজকে আমরা যে দাওয়াতি কাজ নিয়ে আলোচনা করতে চাচ্ছি, এই দাওয়াত আমাদের মানুষের দাঁড়ে দাঁড়িয়ে যেতে হবে না। আমাদের কার্যক্রমের মাধ্যমে ইনশাআল্লাহ মুসলিমেরা বুঝে ফেলবে যে কোনটি শ্রেষ্ঠ আর কোনটি শ্রেষ্ঠ নয়। পাশাপাশি আমি আমার কথা শেষ করছি, আমি আধা 30 সেকেন্ডের মধ্যে শেষ করছি।
জি, ধন্যবাদ।
পাশাপাশি আমি অনুরোধ করব আমাদের সম্মানিত আলোচকবৃন্দকে যে অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমাদের মাধ্যমে অনেক মিথ্যা প্রচারণা চলে যায়, আমরা অনেক সময় না জেনে অনেক কথা বলি। আমি অনুরোধ করব আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে সকলকে যে আমরা কোনো একটি বিষয়ে আলোচনা করার ক্ষেত্রে আমরা যদি তার তথ্যটার সত্যতা কতটুকু এটা জেনে আলোচনা করি, তাহলে আমরা আমাদের মাধ্যমে সকলে উপকৃত হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমাদের সমস্ত কার্যক্রমকে কবুল করুন এবং ইসলামের শ্রেষ্ঠত্ব আমাদের জ্ঞানের মাধ্যমে, জ্ঞান অর্জনের মাধ্যমে এবং সেটি বিকাশের মাধ্যমে যেন আমরা আবার দুনিয়াতে প্রমাণ করতে পারি, এই তৌফিক কামনা করে সবার কাছে আমার জন্য দোয়া চেয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।